বন্ধুরা, পলাশবাড়ি ঈদগাহের দৃশ্য দেখেন, কত মানুষ ঈদে আইছে, কত সুন্দর সুন্দর দোকান খামার। আমি এই ভিডিওগুলা করলাম কারণ আমরা তো আর বড় বড় পার্কে যাহাম না, তার জন্যে ঈদের মধ্যে মানুষে খেলনা বস্তু বানি কিনতেছে, তাই আমরা ভিডিও করে দিলাম। কারণ আঙ্গর তো আর ওরম ক্ষমতা নাই যে বড় বড় পার্কে যামু, বড় বড় স্টোনে যামু, মানে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ামু, কারণ ওই ই আঙ্গর নাই, নলেজ আঙ্গর নাই, আমরা জীবনে কোনো জায়গায় যাহাম না। তার জন্য ছোটোখাটো ভাবে ঈদগাহে মানুষে আইছে, অন্য ভিডিও করেই দিলাম। কারণ আমরা অত বড় আঙ্গর সার্থক নাই যে বড় পার্কে যামু, অমুক জন্নায় যামু, কারণ যা হামু না। তাই আঙ্গুর ঈদগাহে মানুষের নামাজ পড়ানি গাইছে, খেলনা বস্তু বানি কিনতেছে, এনেই ভিডিও করে দিলাম। যদি ভিডিও ভালো লাগে, এই ছোটোখাটো ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আপনারা এই ভিডিওই লাইক কমেন্ট শেয়ার করে হাজার হাজার মানুষের কাছে পৌঁছাই দিবেন, এটাই অনুরোধ। দেখেন কত মানুষ আছে। আরও আমি ধরেন আরও ওদিকে গেতেছি, ঈদগাহে মানুষের ঈদের নামাজ আদায় করার জন্য মানুষের লাইনে বসে, এত মানুষ হইছে দর্শক। দেখেন একটা হদাই পাতি কিচ্ছু নাই, একবার সব ফুরাই গেছে গা। অনেক দোকান হয়েছিল, মানে বহুত দোকান হয়েছিল, সব দোকানের হদাই পাতি শেষ। খাইলা মার্কেট মানুষ খালি করতেছে, খালি পুরানে খালি খেলনা বস্তু, বাকি যত খাবার আসলো, যত হদাই পাতির দোকান আসলো, সব শেষ। এত মানুষ হয়েছে।
মানুষই নাই।
দেখেন মানুষে খালি ফুচকা খাওয়া ব্যস্ত, খালি এই ঈদগাহে খালি ফুচকাই আছে, ফুচকা ছাড়া বুট পাপড় কোনো কিচ্ছু নাই, সব বস্তু শেষ হয়ে গেছে গা। এত মানুষ হয়েছে। আমি ঈদগাহে গেতেছি ঈদের নামাজ পড়ার জন্য, আর ওই জায়গার দৃশ্যগুলো আপনাদের কাছে আমি তুলে ধরবো, আপনারা লাইনে থাকেন, ওই জায়গার হিস্ট্রিটা আমি গেতাইছি, আপনারা এক মিনিট জিরান, আমি গেতাইছি ওই।